এদিকে আবারও ক্ষমতায় আসতে চলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, কঠিন বিপদে ডক্টর ইউনূস। সচিবালয় ঘিরে সেনা বিদ্রোহের শঙ্কা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে ঘোষণা এনসিপির। অন্যদিকে পনেরোই আগস্ট ঘিরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ চলছে মহাচক্রান্ত, রেডি করা হয়েছে কয়েক লক্ষ গেরিলা বাহিনীকে।
রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার আলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন। রাজনীতি তো এইভাবেই হয়, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে।
এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে, তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবেন না।
সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে, সেনাবাহিনী হজম করছে। এভাবে কতটা হজম করবে? সেনা কর্মকর্তাদের একটি অংশ তো ক্ষুব্ধ, এদের উপরে ক্ষুব্ধ।
ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র দেওয়ার কোনো অধিকারই রাখেন না, তার কোনো ক্ষমতাই নেই, তার কোনো এখতিয়ার নেই। এটা করলেন যে ডক্টর ইউনূস ক্ষমতা রাখেন না জুলাই ঘোষণাপত্র দেওয়ার, তাহলে কে ক্ষমতা রাখে? কার ক্ষমতা রয়েছে জুলাই ঘোষণাপত্র দেওয়ার?
গতকালকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির যিনি একজন প্রভাবশালী নেতা, সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন, সমুদ্রের ঢেউয়ে যিনি ফিলোসফি খুঁজে বেড়ান, অবশেষে তিনি একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেই দিন সাগর পাড়ের হাওয়া খাইতে খাইতে গিয়া হঠাৎ করে ওনার ফিল হলো না, এটা তো হইতে দেওয়া যাবে না, যার কারণে তিনি গতকালকে বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর হইতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে, যে মরা মানুষ জিন্দা করতে হবে, যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ডিজিএফআই কে হুমকি, সেনাবাহিনী আসলে কি করবে? এদের এই যে নেতা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেনাবাহিনী নিয়ে বিতর্কিত কথা বলেছে। সেদিন একটা ছেলে দেখলাম, কি নাম, ওই যে ইনকিলাব মঞ্চের ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে এমনটাও বলেছে, এবং কেউ কেউ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথাও বলেছে।
সেনাবাহিনী সহ্য করে যাচ্ছে, হজম করে যাচ্ছে, উল্টো পাহারা দিচ্ছে। আর এসবেরই ধারাবাহিকতায়, হুমকি ধমকিরই ধারাবাহিকতায় এনসিপির একটা নেতা গতকাল মঙ্গলবার হুমকি দিয়েছেন। গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি গতকাল এক বক্তব্যে বলেছেন, একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না। তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহি নেই, স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়না ঘরে তুলে নিয়ে যায়। আপনাদের আয়না ঘর ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়না ঘর কেন, ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেবো। যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। Directorate General of Forces Intelligence, যেটি সংক্ষেপে ডিজিএফআই নামে পরিচিত, এটি হচ্ছে বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। সেই গোয়েন্দা সংস্থাকে, সেই প্রধান সামরিক গোয়েন্দা সংস্থাকে ভেঙে দেবে, ক্যান্টনমেন্টের এইটও খুলে আনবে কেউ কেউ। সেনাবাহিনীকে অব্যাহত হুমকি দেওয়া হচ্ছে, সেনাবাহিনী হজম করছে। এভাবে কতটা হজম করবে? সেনা কর্মকর্তাদের একটি অংশ তো ক্ষুব্ধ, এদের উপরে ক্ষুব্ধ। আমি জানি আমি জানি যে সেনা কর্মকর্তাদের একটি বড় অংশ এদের উপরে সংক্ষুব্ধ, কিন্তু সংক্ষুব্ধ হয়েও এখনো পর্যন্ত সেই সংক্ষুব্ধতার বহিঃপ্রকাশ দেখছি না। আজকে এই যে ছোট্ট একটি ছেলে নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদেরকে নেতা বানিয়েছে কি আসলে? যদি বলেন যে নেতা বানিয়েছে সেনাবাহিনী, তাহলেও ভুল হবে না, কারণ একটি প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। এই প্রেক্ষাপট পরিবর্তনের মূল ক্রীড়নক ভূমিকায় অবতীর্ণ ছিল সেনাবাহিনী। তারা যত আন্দোলন করুক, যত সংগ্রাম করুক, যত সহিংসতা করুক, সেনাবাহিনী যদি কঠোর হতো, তাদের আন্দোলন, সহিংসতা, তাদের বিপ্লব কিচ্ছু হতো না, আর তাদের নেতা হওয়া হতো না। সেই নেতা হয়ে এখন তারা সেনাবাহিনীকে নিয়ে প্রতিনিয়ত হুমকি ধমকি দেয় এবং গতকালকে তারই ধারাবাহিকতায় ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেবার, গুড়িয়ে দেবার নিশানা বা ঘোষণা দিলেন এই এদেরই একজন নেতা। এরা তো এখন বিশাল পরিচিত, বিশাল, এদের ব্যাপার স্যাপারই আলাদা। এরা একটা কথা যদি মুখ দিয়ে বলে তাহলে সেটি সংবাদপত্রের শিরোনাম হয়। অনেক গুণী জ্ঞানী বিদগ্ধজন কোনো কথা বললেও সেটি সংবাদপত্রে এখন শিরোনাম হয় না। এখন সেনাবাহিনী কি করবে, সেনাবাহিনীর সিদ্ধান্ত নিতে হবে। এই অবস্থা, এই যে এই অবস্থা, সেনাবাহিনীকে অব্যাহতভাবে হুমকি দেওয়া, ধমকি দেওয়া, গালি দেওয়া, বকা দেওয়া, দেশের সাধারণ মানুষের সেনাবাহিনীর গায়ে লাগে না, এখনো পর্যন্ত সেনাবাহিনী সেগুলোর বহিঃপ্রকাশ ঘটায়নি, কিন্তু সাধারণ মানুষের গায়ে প্রচন্ডভাবে লাগে। সাধারণ মানুষ প্রচন্ড ক্ষুব্ধ এদের উপরে, এমনকি সেনাবাহিনীর উপরেও। সেনাবাহিনী কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না? কবে নেবে? আদৌ কি নেবে নাকি? নেবে তো অবশ্যই, সেটি হয়তো নানাভাবে ঘটনা সাজছে, স্ক্রিপ্ট সাজছে, স্ক্রিপ্ট তৈরি হচ্ছে প্রতিনিয়ত। আমরা স্ক্রিপ্টের চূড়ান্ত মঞ্চায়ন কবে দেখব সেই অপেক্ষায় আছি। অপেক্ষা করি এবং দেখি যে কি হয়, কি ঘটতে যাচ্ছে।
রাজনীতি আবারও তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাওয়ার আলামত স্পষ্ট হচ্ছে। ডক্টর ইউনূস সরকার থেকে সরকারের অনেকেই চলে যাবেন, সরে যা সরে দাঁড়াবেন, এটা স্পষ্ট হচ্ছে। যদি ইউনূস নিজেও সরে যেতে চাচ্ছেন, ইউনূস নিজেও নাও থাকতে পারেন। ওয়ান ইলেভেন ঘটবে মাস্ট, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে ওয়ান ইলেভেন সরকার এসেই জরুরি অবস্থা জারি করবে, ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করবে, পরিস্থিতি সেদিকে যাচ্ছে।
ক্ষণে ক্ষণে পরিস্থিতি উত্তপ্ত এবং জটিল হচ্ছে, যে কোনো মুহূর্তে রাজনীতি ইউটার্ন নিতে পারে। রাজনীতি এখন অবস্থা হচ্ছে, দর্শক আমরা মাঝে মাঝে বলি তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে, একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ, রাজনীতি এটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি। আর বাংলাদেশের মতো দেশের রাজনীতি পুরোটাই গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে রাজনীতির গ্রামার মেনে বোঝা যায় না কি হবে। যেমন ইউনূস সরকার সংস্কার না করে একটা কারচুপি নির্বাচনে বন্দোবস্ত করে চলে যেতে চাইবেন, কেউ কল্পনা করেছে? তা ঘুরে গেছে না তিনশো ষাট ডিগ্রি হয়েছে না? জনগণ ইউনূসের বলেছে যে স্যার আপনাকে পাঁচ বছর চাই, সে ইউনূসকে জনগণ বলছে এখন ধান্দাবাজ, দুর্বল চিত্তের লোক, এখন কারচুপির আয়োজন করছে। বিএনপির যেই ইউনূসকে বিএনপি সকাল সন্ধ্যা গালাগালি করতো, ইউনূসও বিএনপিকে ভালোভাবে দেখতো না, সেই ইউনূসকে এখন পীর মানে বিএনপি। তার রাজনীতি তো এইভাবেই হয়, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি অনিশ্চয়তা। রাজনীতি এখন কোন অবস্থা আছে? এখন আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ভাগ বাটোয়ারার কারচুপি নির্বাচন, সংঘাত্মক নির্বাচন, বিএনপিকে যেভাবে ক্ষমতা দিয়ে ইউনূস পালাবে বা চলে যাবে। কিন্তু এই জায়গাটা অনেকেই মেনে নিবে না। এই খেলাটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়, কিন্তু এখানে চীন কি চুপ করে বসে থাকবে না। চীনের খেলা আপনারা কয়েক সপ্তাহ পর দেখবেন। জামাত ইসলামী মাঠে নামছে, চরমোনাই মাঠে নামবে, এনসিপিও বেঁকে বসে। এরপর আপনার চীনের খেলাটা দেখবেন কি খেলে তারা। এই জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে, তফসিল ঘোষণা আগেই সরকার থেকে সরে যাবো। উপদেষ্টা মানে আসিফ ঘোষণা দিয়ে দিচ্ছে, আসিফ ঘোষণা দেওয়া মানে কি মাহফুজ যাবে, তফসিল ঘোষণা আগেই সরকার থেকে সরে যাবো। এর মানে আসিফ সরকারে থাকছে না। কেন থাকছে না? দেখেন, আসিফ কি নির্বাচন করবে এই জন্য থাকছে না, এটা জরুরি না। নির্বাচনের চাইতে সরকারে থাকাটা, যাতে নির্বাচনটা সুন্দর হয় বা এনসিপি কে ফেভার করতেও সরকারে থাকাটা জরুরি। মানে এর মানে হচ্ছে নির্বাচনে স্পষ্টই কারচুপি নির্বাচন হতে যাচ্ছে, ওই কারচুপি নির্বাচনের দায়ভার আসিফ মাহফুজ ওরা নিবে না, এবং ওই কারচুপি নির্বাচন ঠেকাতে যা করা দরকার আসিফ মাহফুজরা এবং এই সরকারে আসিফ মাহফুজ পন্থী বা অনেকে আছে, তারা এটা করবে। আর কারচুপির এই ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে তো এখানে জামাত, এনসিপি, চরমোনাইও আছে। এখন এটা করতে গেলেই ওয়ান ইলেভেন টাইপের কিছু আসবে, জরুরি অবস্থা জারি করা লাগবে, কোনো সন্দেহ নেই, কারণ রাজপথ উত্তপ্ত হয়ে উঠবে। আওয়ামী লীগ কিছুটা সুবিধা নেবে, কিন্তু আওয়ামী লীগের চাইতে বিপ্লবীরা নতুন সংবিধান, বিপ্লবী সহ অনেক কিছুর দাবিতে মাঠে নামবে। তখন যদি ভালো কোনো সরকার আসে, তারাও এই চাঁদাবাজি বন্ধের জরুরি অবস্থা, অপারেশন কোনো চালানো, এগুলো করতে হবে। এখন যদি ভালো ওয়ান ইলেভেন সরকার আসে, গুড ওয়ান ইলেভেন সরকার, তাহলে তারা এক দেড় মাসের জন্য বা দুই মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে, আর খারাপ কেউ আসলে ছয় মাসের জন্য জরুরি অবস্থা জারি করবে বা অনির্দিষ্টকালের জন্য। কিন্তু বাংলাদেশের বর্তমান যে অবস্থা, চাঁদাবাজির যে স্বর্গরাজ্য এবং চাঁদাবাজির রাষ্ট্রীয় বৈধতা, এখন আমি এই বিশেষ করে জুলাই ঘোষণাপত্রটা দেওয়ার পর, বা জুলাই ঘোষণাপত্র মানে ইউনূস বিএনপি চূড়ান্ত সমঝোতা ফাইনালাইজ হওয়া এবং এটা দৃশ্যমান হওয়া, বিএনপির মনের মতো একটা ঘোষণাপত্র দিয়ে দিয়েছে। এরপর থেকেই পুলিশের ভাষ্যগুলো দেখেন, বিএনপির চাঁদাবাজিকে চাঁদাবাজি বলে না, চাঁদাবাজির দাবিতে কোপাকোপি হয়, মারামারি হয়। পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলে এটা রাজনৈতিক কিছু না, এটা ইন্টারনাল বিষয়, এলাকার একটা ঘটনা। এর মানে কি বিএনপিকে গ্লোরিফাই করছে, পুরো প্রশাসন, রাষ্ট্রযন্ত্র বিএনপির পক্ষে কাজ করছে। অতএব এটা আসিফ মাহফুজরা বসে বসে দেখবেন, এটা হয় না। আবার ইউনূস, এনসিপি, আসিফ মাহফুজ ওদের সাথে যে সম্পর্ক রাখতেন সেই জায়গায় নাই। ইউনূস পোল্টি মেরেছেন, পোল্টি মেরেছেন দুর্বল চিত্তের কারণে। ইউনূস দেখছেন যে আমি পারছি না, বিএনপি ইউনূসকে ডিস্টার্ব করতে করতে, ওয়াকার ইউনূসকে ডিস্টার্ব করতে করতে, ইরিটেট করতে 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 একদম ইউনূসের মাথা নষ্ট করে দিয়েছে। এই জন্য ইউনূস ইউনূস নিজেই এক প্রকার ওয়ান ইলেভেন হয়ে গিয়েছেন। ওয়ান ইলেভেনের নানান ফরম্যাট আছে, ইউনূস নিজেই জানেন না যে দেশ কিভাবে চলে। ইউনূস এখন দৈনিক, আমি যেটা বলেছি, তো এই জায়গাটায় এই যে আসিফ মাহফুজের যে সিদ্ধান্ত, মাহফুজেরটা বলেন না, কিন্তু এটি বলবেন যে নির্বাচনের আগে সরকার থেকে সরে দাঁড়াবো, তফসিল ঘোষণার আগে বা তফসিল ঘোষণার সাথে, মানে যে কোনো সময়, তফসিল ঘোষণার আগে মানে কালকেও হতে পারে, বা জামাত মানে আন্দোলন জোরালো হলে হতে পারে। তো ওরা পদত্যাগ করে ওরা পদত্যাগ করে অবশ্যই আগামী ফেব্রুয়ারি নির্বাচন, কারচুপি নির্বাচন ঠেকানোর ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা রাখবে। ওদের পদত্যাগ ইটসেলফ ভূমিকা রাখবে এবং পদত্যাগ করে ওরা সরকারের ভিতরে অনেক গোপন কারচুপির হিসাব নিকাশ ফাঁস করে দিয়ে তারপরে ভূমিকা রাখবে, রাজপথে নিয়ে ভূমিকা রাখবে। অতএব দেশ এখন যেদিকে যাচ্ছে সেদিকে যাবে বলে মনে হচ্ছে না। ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা, আর ওয়ান ইলেভেন টাইপের কি মিলিটারি এখানে ইন্টারভিন করবে ইনডিরেক্টলি, তারা এই সুযোগ নিতে পারে। তবে সবচেয়ে ভালো হয় আমরা ওয়ান ইলেভেন জরুরি অবস্থা এগুলো চাই না, আমরা চাই একটা সর্বদলীয় জাতীয় সরকার অথবা বিপ্লবী সরকার।
যারা হুমকি দিচ্ছে তাদের হুমকির কারণে যদি নির্বাচন না হয়, আমি পরিষ্কার করে বলেছি, আগেও একদিন বলেছি, আজকেও বলছি, ফেব্রুয়ারির পর এই সরকারও থাকবে না। যারা হুমকি দিচ্ছে তারাও বাংলাদেশের বাস্তবতাতে রাজনীতি করা তাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন থেকে কঠিনতর হবে। কারণ বর্তমান সরকার তাদেরকে যে ফ্যাসিলিটি দিচ্ছে, বর্তমান সরকারকে তারা যেভাবে নিয়ন্ত্রণ করছে, বর্তমান সরকারের আমলে তারা যত সুযোগ সুবিধা পাচ্ছে, এই পাঁচ তারিখে ফেব্রুয়ারির পরে সেনাবাহিনী এই দেশে এই পুলিশের কাজ সেনাবাহিনী আর করবে না। তার কারণ সেনাবাহিনী আমাদের একটা গর্বের ধন, অথবা আমাদের দেশ রক্ষার জন্য অত্যন্ত প্রহরী। তারা যদি বছরের পর বছর মাঠে থাকে আর পুলিশের কাজ যদি তারা করে, তারাও মানুষের সাথে মিশতে মিশতে তারা নৈতিকতা হারিয়ে ফেলে মনোবল নষ্ট হয়ে যাবে, অনেক সময় অনৈতিক কাজে তারা জড়িয়ে যেতে পারে। যে কারণে সেনাবাহিনী অবশ্যই ফেব্রুয়ারির পরে এই সরকারকে আর পাহারা দিবে না। আর এই সরকারকে যদি সেনাবাহিনী পাহারা না দেয়, এই সরকারও থাকতে পারবে না। আর যারা হুঙ্কার ছাড়ছে তারা আজকে যে পজিশনে তারা হুঙ্কার ছাড়ছে, যেভাবে তারা চলছে সরকারের প্রোটেকশনে, সেই প্রোটেকশন তারা পাবেন না। আর তারা যখন প্রোটেকশন পাবে না, আর একটা দেশে তখন নির্বাচন বানচাল হয়ে যাবে, সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদের ঘাড়ের উপরে এসে পড়বে পড়বে।
জি,
তারা অতখানি দায়িত্ব পালন করতে নিতে পারবেন কিনা ঘাড়ে, তাদের পাঁচবার চিন্তা করা দরকার আছে বলে আমি মনে করি। বলে ফেললাম, হয়ে গেল, নির্বাচন দেবো না, আর নির্বাচন হবে না, এতখানি ভাবা মনে হয় ঠিক না।
আমি আপনার কথা সূত্র ধরেই প্রশ্নটা করছি যে এটা সবাই বলছে, বিএনপি সবাই বলছে যে এই সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষতা হারিয়েছে এবং তারা প্রচন্ডভাবে বিশেষ একটি রাজনৈতিক দল বা এনসিপি কে সমর্থন দিচ্ছে, নানান ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে, যা এর আগে ইতিহাসে কখনো দেখা যায়নি যে প্রধানমন্ত্রী ছাড়া বা সরকারি দল ছাড়া অন্য কাউকে এভাবে প্রোটোকল দিতে। তো সেই জায়গা থেকে যদি একটা নির্বাচন হয়ও সেটি সুষ্ঠু হবে কিভাবে? আপনারা কেন এটা আশা করছেন? নিরপেক্ষ হবে কিভাবে?
না, আমি আশা করি এই কারণে, আমি আশা করছি সুষ্ঠু নির্বাচন এই কারণে হবে। এখন যারা ক্ষমতায় আছে তারা তো উপদেষ্টা থেকে নির্বাচন করতে পারবে না, উপদেষ্টাকে পদত্যাগ করে আসতে হবে তো। আর তো এখানে আওয়ামী লীগের মধ্যে ঘরে ঘরে এমপি নেই তো, তিনশো আসনে এমপি আছে, তারা সংসদে পদত্যাগ করবে না, এমপি থেকে নির্বাচন করবে, মন্ত্রী থেকে নির্বাচন, মন্ত্রী তো থাকা অবস্থা নির্বাচন করবে সেই সুযোগ তো নেই। অতএব জনগণের কাছে তো তাদের সেই গ্রহণযোগ্যতা থাকতে হবে তো, তাদের মেসেজটা কি?
থাকলো না, আর তারা রাখলো না, সমস্যা কি?
জনগণ তাদেরকে জনগণ তাদেরকে কেন বিশ্বাস করবে যে তারা দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে? একটা আন্দোলন সবাই মিলে করেছিলাম, তারা ছিল সামনের দিকে, তারা ছিল এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে তারা আন্দোলন করেছিল, সারা দেশ জাতি তাদেরকে সমর্থন দিয়েছিল। তার মানে এই না
না ঠিক আছে, আমি বলছি এই প্রশাসন ডক্টর ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনের এই প্রশাসন যদি ডিসফেভার করে বিএনপি প্রার্থীদেরকে অথবা অন্যান্য দলের প্রার্থীদেরকে, শুধুমাত্র এনসিপি প্রার্থীদেরকে ফেভার করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অন্য কিছু ঘটানোর সম্ভাবনা আছে কিনা?
এটা চেষ্টা করলেও সফল হবে না। অতএব প্রশাসন অবশ্যই ইতিমধ্যে, আমি আবার উচ্চারণ, ইতিমধ্যে প্রশাসনের সিনিয়র লেভেলের প্রত্যেকজন অফিসার এদের প্রতি খুবই বিরক্ত। তার এদের দিয়ে ইউনূস সাহেবের অনেক ভালো কাজ, বন্ধু কাজ সব মিলানোর পর সবচেয়ে খারাপ কাজ যেটা উনি করেছে আমার দৃষ্টিতে, সেটা এই যে বাচ্চা ছেলেদেরকে দিয়ে মন্ত্রিত্বের আসনে বসিয়ে বান্ন তিপ্পান্ন পঞ্চান্ন বছরের বিশেষ ক্যাডার যারা সারা জীবন মানে দায়িত্ব করে এসেছে, তাদের মাথার উপর বসিয়ে দিয়ে আলটিমেটলি তাদেরকে সারি বলতে হয়, মন্ত্রীকে তো সারি বলতে হয়, সচিব তো তাকে সারি বলবে। এই যে তাদের যে মনের কষ্ট, এবং এই সমস্ত ছেলেরা এদের সাথে সেই ব্যবহার করে না এবং প্রত্যেকটা অফিসে যায়। আমাদের সাথে অনেকে তো এখন যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, তারা আমার মিনিমাম সাত আট দশ বছরের ছোট, তারা বলে আমার এত ভাই আর পারি না, কবে একটা নির্বাচন হবে, এরা তো অত্যাচার পাচ্ছি না, এরা সম্মান দেয় না। এক জায়গায় গিয়ে বলে এই কাজটা দিতে হবে, এটা করতে হবে, দিতে হবে, পাঠাতে হবে, এই যে মানে কথা বলে একটা এদের ভিতরে ম্যানারও নেই। তো এই জন্য এই যখন একটা নির্বাচনের সুযোগ আসবে, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে যত নির্দেশনা দেওয়া হোক না কেন, একজন অফিসার, একজন কর্মকর্তা, একজন নির্বাচনের সাথে দায়িত্বপ্রাপ্ত কেউই তাদের পক্ষে ভোট কাটতে যাবেন না।
বাঙালির মুখ হচ্ছে প্লাস্টিকের মুখ। এই প্লাস্টিকের মুখ দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঝামেলায় পড়তে হয়। ভাবি কয় আছে মুখ, কথা কইতে সমস্যা কি, মুখে না কইব। বাঙালি আবার কথাবাদ জাতি, কথা শুনতেও পছন্দ করে আর লেতারা কথা বলতে পছন্দ করে, বাস্তবায়ন যাই হোক। গতকালকে আমাদের আহ জাতীয় নাগরিক পার্টির এনসিপির যিনি একজন প্রভাবশালী নেতা, সাগর পাড়ে বসে চিন্তা করেন দেশ কিভাবে চালাবেন, সমুদ্রের ঢেউয়ে যিনি ফিলোসফি খুঁজে বেড়ান, অবশেষে তিনি একটা ফিলোসফি খুঁজে পেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন তিনি ঘোষণা করলেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেদিন সাগর পাড়ের হাওয়া খাইতে গিয়ে গিয়া হঠাৎ করে ওনার ফিল হলো না, এটা তো হইতে দেওয়া যাবে না, যার কারণে তিনি গতকালকে বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর হইতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতা আনতে হবে নিজের শরীরে, যে মরা মানুষ জিন্দা করতে হবে, যার হাত নাই তার হাত লাগাই দিতে হবে। এখন এই যে তার বক্তব্যে ডক্টর ইউনূস কি ভাবছেন? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে সফররত আছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি যখন কথা বলে, এনসিপির কিছু নাগরিক বা ফলোয়াররা শুনে বা আমরা শুনি, বাংলাদেশের মানুষ কম বেশি, ডক্টর ইউনূস যখন কথা বলে সারা পৃথিবী শোনে। তাও কোথায় গিয়ে বলে? মালয়েশিয়াতে গিয়ে যখন তিনি তার বন্ধু বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সামনে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন, তাহলে বুঝতে হবে ভাতিজা নাসিরের জন্য ডক্টর ইউনূসের একটা বার্তা চলে আসছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই কথা কোথায় গিয়ে বললেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ওনার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সাথে যৌথ ব্রিফিংয়ে আপনার যে বৈঠক হয়েছে, এই বৈঠক শেষে তিনি এই তথ্য দিয়েছেন। বলছেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। আর এ সময় তিনি আপনার আরো বিভিন্ন বিষয়ে মালয়েশিয়া তিনি যে সফরে গিয়েছেন সেখানে আরো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা করেছেন। তা আমি এখানে যতটুকু দেখছি যে রোহিঙ্গা সংকট নিয়ে তিনি কথা বলেছেন, মালয়েশিয়ার বিনিয়োগের মানে মালয়েশিয়া সরকার যেন বাংলাদেশে বিনিয়োগ করে সেটার আহ্বান জানিয়েছেন। আর পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় স্বাক্ষর হয়েছে। আর প্রথম দিনেই আমরা দেখলাম যে এই সমঝোতা সমঝোতা স্মারক স্বাক্ষর হলো। নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেওয়া বক্তব্য দেশের মিডিয়াতে বসে বলা এক কথা, আর আন্তর্জাতিক মিডিয়াতে গিয়ে তিনি যখন কথা বলছেন এটা ফলাও করে সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ডক্টর ইউনূসের প্রতি এই মুহূর্তে মানুষের ন্যূনতম যে আস্থা আছে সেটা থাকবে কিনা?
বিএনপি যদি মোড় নেয় বা একটা গৈর দেয় এই মুহূর্তে, সেই গৈরটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নিতে পারবে কিনা? কারণ আমরা বাংলাদেশে যেটা দেখি যে মোটামুটি যে গরম হয় সরকার তার পক্ষেই নরম হয়, কিন্তু লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যে বৈঠক হয়েছে এরপর থেকেই বাংলাদেশের মানুষ বুঝতে পারছিল যে নির্বাচন ইস্যুটা খুবই আসন্ন। এবং ইতিমধ্যে তারেক রহমান তিনিও বাংলাদেশে ফেরার ঘোষণা দিচ্ছেন। এখন তারেক রহমান বাংলাদেশে আসলে আপনি বুঝতে পারতেছেন যে মানে পরিবেশ পরিস্থিতিটা কোন লেভেলে ধারণ করবে বিএনপি নেতাকর্মীরা। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না হওয়ার এনি কাইন্ড অফ সংখ্যা থাকে, তফসিল ঘোষণা যদি ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে না হয়, তাহলে দেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে? নির্বাচন হইতে হবে। এবার নির্বাচন সুষ্ঠু কতটুকু করার জন্য যা যা দরকার প্রত্যেকটা রাজনৈতিক দলকে একত্রিত হইয়া এই সিদ্ধান্ত নিতে হবে যে সুষ্ঠু একটা নির্বাচন যেখানে মানুষ ভোট দিতে যাবে। কারণ বাংলাদেশ একটা ট্রেন্ড হয়ে গেছে যে ভোট কেন্দ্রে মানে মারামারি হয়, দৌড়াদৌড়ি হয়, গুলি গোলাগুলি হয়, পরিস্থিতি খারাপ হয়, ভোট দিতে যাবো নাকি আমার ভোট আরেকজন দিয়ে ফেলছে। আবার বিএনপির প্রতি মানুষের এখন খুব বেশি আস্থা নাই, জামাতের প্রতি আস্থা নাই, মানে যার যার অনুসারীদের আস্থা তো আছেই। নির্বাচনের দিন সংঘর্ষ ঘটবে এই ফিলিংসটা যদি মানুষের ভিতরে ঢুকে যায় তাহলে একটা সুষ্ঠু নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন সারা পৃথিবীর দেখাই দিবেন, হইতে পারে যে ভোটারবিহীন একটা নির্বাচন হবে অথবা ভোটার যুক্ত। ডক্টর ইউনূস ভোটার যুক্ত নির্বাচনটাই চাচ্ছেন। নির্বাচন হবে, এটা এনসিপির এই মুহূর্তে ঠেকানোর ক্ষমতা নাই, কারণ এনসিপি নিজেই বিভাজিত, বিভিন্ন কারণে নিজেরা সমালোচিত হয়ে গেছে। আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে দাঁড়াইলে পরিস্থিতি কি হয় সেটা সময় বলে দিবে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।